আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করতেছি মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। মুনাফা জাতীয় মানে হলো স্বাভাবিক জিনিস, হ্যাঁ, নরমালি আয় মানে মুনাফা জাতীয় আয়, নরমালি ব্যয় মানে মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা মুনাফা জাতীয় ব্যয় আর আয় এগুলো বের করতে পারবো। প্রশ্নে হিউজ পরিমাণ আসে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক সময় আসে। তাহলে তোমাকে মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করাটা বুঝতে হবে। ব্যয়গুলোকে চিনলে তুমি বের করতে পারবা। দুইটা হেডিং দিয়ে, একটা হলো বিক্রিত পণ্যের ব্যয় নামে হেডিং দিতে হবে, আর একটা হলো অন্যান্য ব্যয় বা পরোক্ষ ব্যয় নামে হেডিং দিতে হবে। মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। মুনাফা জাতীয় আয় মানে নর্মালি যেটা আয় সেটাই মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা মুনাফা জাতীয় আয় বের করবো। কি নর্মালি আয় আছে সেগুলো, কমিশন প্রাপ্তি একটা আয় আছে, তারপরে আয় আছে উত্তোলনের সুদ, তারপর আর নাই। তাহলে এই তিনটা হলো মুনাফা জাতীয় আয়। আয় মানে মুনাফা জাতীয় আয়, উত্তোলনের সুদ, কমিশন প্রাপ্তি, বিক্রয়। আচ্ছা, ব্যাংক মঞ্জুরকৃত সুদ এখানে আছে 4000, এটা ব্যাংক জমাতিরিক্ত সুদ লিখছে, হ্যাঁ, এটা ব্যাংক মঞ্জুরকৃত সুদ হবে, ব্যাংক জমাতিরিক্ত সুদ লেখা হয়েছে। তাহলে এটাকে আমরা ব্যাংক মঞ্জুরকৃত সুদ মানে ব্যাংকে জমা টাকার জমাতিরিক্তের উপর সুদ না, এটাকে আমরা কারেকশন করে দিব। তাহলে ব্যাংকে জমা রাখলে সেই সুদ যেটা পাওয়া যায় সেটা ব্যবসার জন্য আয়। তাহলে এই কয়টাই ছিল মূলত কি মুনাফা জাতীয় আয়। তাহলে মুনাফা জাতীয় আয় মানে নর্মালি আয়। তাহলে এই নামগুলো আমরা লিখলাম যে উত্তোলনের সুদ, কমিশন প্রাপ্তি, ব্যাংক মঞ্জুরকৃত সুদ এবং বিক্রয়। ওকে, এবার বলছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। তাহলে মুনাফা জাতীয় ব্যয় বললে বলছিলাম দুইটা হেডিং দিতে হবে, একটা হলো বিক্রিত পণ্যের ব্যয় নামে হেডিং দিতে হবে, আর একটা হলো পরোক্ষ ব্যয় বা অন্যান্য ব্যয় নামে হেডিং দিতে হবে। তাহলে এই অঙ্কে যেহেতু সমন্বিত ক্রয় আছে তাই আর বিক্রিত পণ্যের ব্যয় নামে আলাদাভাবে হেডিং দেওয়ার প্রয়োজন নাই, সমন্বিত ক্রয় নামে দিলে হবে, আর বাদ বাকি ব্যয়গুলো আছে সেই ব্যয়গুলোকে যোগ করে দেখাইলেই হবে। তাহলে আমরা এখানে বিক্রিত পণ্যের ব্যয় হেডিং না দিয়ে দেখো কি করছে, সমন্বিত ক্রয় নামে একটা এন্ট্রি বসায় দিয়েছে। যেহেতু এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের পরিবর্তে সমন্বিত ক্রয় আছে, ক্রয় আর বিক্রিত পণ্যের ব্যয় দুইটা কিন্তু একই টাইপের, শুধুমাত্র পার্থক্য হলো সমন্বিত ক্রয়ের মধ্যে প্রত্যক্ষ ব্যয় থাকে না আর বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রত্যক্ষ ব্যয় থাকে। এবার অন্যান্য ব্যয়গুলোকে আমরা যোগ করে দিব। কি কি ব্যয় আছে অন্যান্য দেখো, ব্যাংক চার্জ এটা একটা ব্যয়, তারপরে আছে অনাদায়ী পাওনা মানে কুড়িন এটা একটা ব্যয়, মূলধনের সুদ এটাও ব্যয়, তারপরে আর নাই, কারণ এটা তো ব্যাংক জমাতে সুদ হবে না, ব্যাংক জমা সুদ হবে। তাহলে এইখানে পাইলাম এই কয়টা, এই কয়টাকে এখানে দেখাই দিচ্ছে। দেখো অনাদায়ী পাওনা, ব্যাংক চার্জ এবং মূলধনের সুদ সব যোগ করে যেটা বসাইছে সেটাই একবার লিখছে। আর তুমি যদি সমন্বিত ক্রয়টা না লেখো, এখানে যদি বিক্রিত পণ্যের ব্যয় নামে লেখা আলাদাভাবে বের করো যে প্রারম্ভিক মজুত পণ্য যোগ মজুত ক্রয় বা সমাপন মজুত পণ্য, তাহলেও হবে।